গঙ্গাসাগরের ধসপাড়া সুমতিনগর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মহেন্দ্রগঞ্জ বাজারে 21শে জুলাইয়ের সমর্থনে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়। ওই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা, উপস্থিত ছিলেন তৃণমূলের একাধিক শীর্ষস্থানীয় নেতৃত্বরা। সেই প্রস্তুতি সভার শেষেই সাগর বিধানসভার মোট শতাধিক বিজেপি ও সিপিআইএমের কর্মী সমর্থক তৃণমূলে যোগদান করেন। বিরোধী দলের থেকে ঘাসফুলে যোগ দেওয়া কর্মী সমর্থকদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার ও সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা। গঙ্গাসাগর থেকে Sheikh Sabir Ali report, SS Star News.
করিয়ে আমরা সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি করিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। শ্রদ্ধেয় সাংসদ বাপি হালদার মহাশয়কে ব্যাট করিয়ে বরণ নেওয়া হচ্ছে। শ্রদ্ধেয় সাংসদ বাপি হালদার মহাশয়কে আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নিলাম। এবং উপস্থিত তপন গায়েন, সঞ্জয় কুমার দাস, উত্তম কুমার দাস, এনাদের নেতৃত্বে এবং উপস্থিত হয়েছেন বাসুদেব প্রামাণিক, অরবিন্দ দাস, নিতাই চরণ মণ্ডল পক্ষ থেকে শ্রদ্ধেয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়কে ব্যাগ একটি প্রীতি উপহার তুলে দিচ্ছেন সাগর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা সাগর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সুতনু মাইতি মহাশয় তুলে দিলেন।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আমরা ধন্যবাদ জানাই আগামী দিনে উন্নয়নের নিরিখে এই অঞ্চলকে বিজেপি শূন্য করার যে শপথ আজকের 21শে জুলাই প্রস্তুতি মঞ্চে নেওয়া হলো, আগামী 2026-এ তা প্রতিফলন ঘটাবে। কারণ আমাদের এমপি, আমাদের যুব কংগ্রেসের সভাপতি বাপি হালদারের মতো লোক, যাকে আমরা ভোট দিয়েছিলাম, লোকসভায় টেবিল চাপড়ে চিৎকার করে বলছে মুড়িগঙ্গার নদীর জন্য কেন্দ্র কেন তুমি টাকা দাওনি, চিৎকার করে বলছে কেন নদী বাঁধ পাকা নির্মাণের জন্য কেন্দ্র তুমি টাকা দাওনি। সেই আমাদের নয়নের মণি সাংসদ বাপি হালদার মহাশয় এখন বক্তব্য রাখছেন।
সারা বাংলা জুড়ে চলছে। সাধারণ মানুষ যারা খেটে খায়, আজকে তাদের পেটে লাথি পড়েছে। তাদের মাথার ছাদের ব্যবস্থা করতে কেন্দ্রীয় সরকার পারেনি, বিজেপি পারেনি। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের পাশে থেকে তাদের 100 দিনের টাকা ফিরিয়ে দিয়েছে, তাদের মাথার উপর ছাদের ব্যবস্থা করেছে, রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল সবটা পশ্চিমবঙ্গ সরকার নিজস্ব তৎপরতায়, নিজস্ব তহবিল থেকে হচ্ছে। আপনারা জানেন কেন্দ্রীয় সরকার এই মুহূর্তে প্রায় 2000 কোটি টাকার উপরে বাংলার যে ন্যায্য পাওনা সেটা আটকে রেখে দিয়েছে। তাই সাধারণ মানুষ বঞ্চনার বিরুদ্ধে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের পতাকা তলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পতাকা তলে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতাদর্শকে সামনে রেখে এগিয়ে চলার জন্য তারা সংকল্প নেওয়ার জন্য শুধু সাগর নয়, সর্বত্র এই ট্রেন্ড চলছে এবং এটা চলবে। এবং আগামী দিন 2026-এ বিজেপি একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে, এটা নিশ্চিত থাকবে। পতাকা ধরার লোক থাকবে।
উন্নয়নের জয়, মামাটি মানুষের সরকারের জয়। এরা অনেকেই এই তৃণমূল কংগ্রেসের দলের পক্ষে ছিলেন অনেক দিন আগে, অনেকেই এসছেন, ঘরে ফিরে এসছেন। মমতা ব্যানার্জির উন্নয়ন, সাগরের উন্নয়ন, বঙ্কিমচন্দ্র হাজরার উন্নয়ন ধরেই আমরা সকলে এক হয়ে চলব। ধসপাড়া সমুদ্রনগর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে এদের প্রত্যেককে আন্তরিকভাবে শ্রদ্ধা এবং মর্যাদা জানাই। এরা প্রত্যেকেই পূর্ণ মর্যাদা নিয়ে দল করবেন। আমরা সবাই মিলে 2026-কে স্বাগত জানাবো। কানে কান মিলিয়ে আমরা যথারীতিভাবে নির্বাচনে লড়তে পারবো এবং DS1-এর মাটি থেকে আমরা বঙ্কিমচন্দ্র হাজরাকে বা যিনি প্রার্থী হবেন তাকে বিপুল ভোটে জয়লাভ করিয়ে দেবো। আমরা সবাই সম্মিলিত প্রচেষ্টার উপর সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম অশোক কুমার জানা, সভাপতি ধসপাড়া সমুদ্রনগর এক অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি।
আমি প্রথম ছিলাম মণ্ডলের জেনারেল সেক্রেটারি, তারপর মণ্ডলের সভাপতি এবং জেলার ভাইস প্রেসিডেন্ট ছিলাম।
আর বিজেপি কেন ছাড়লেন?
বিজেপি ছাড়লাম। বিজেপির মধ্যে যা সাম্প্রদায়িকতা এবং মমতা ব্যানার্জির যা উন্নয়ন, এই দেখে আমাকে বিজেপি বাধ্য ছাড়তে হলো। তার মাঝে একটা কথা, জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব এবং গ্রাসরুট নেতৃত্ব যারা আছে বর্তমান, সমস্ত দুর্নীতির সঙ্গে যুক্ত। কেন্দ্র থেকে টাকা এলে ভাগাভাগি, গ্রাসরুটে পৌঁছাবে না, মানুষের সঙ্গে সংযোগ নেই, কিন্তু তারা কোনো কাজের দায়িত্ব নেই, পার্টি ক্ষমতায় আসবে এটা তো চায় না,
তার জন্য কি বিজেপি ছাড়লেন?
তার জন্যই তুমি ছাড়লাম।
এই তৃণমূলে এসে কতটা কাজ করতে পারবেন কি মনে করছেন?
আমি 2026-এ প্রাণ জীবন দিয়ে লড়বো এবং লড়ে যাচ্ছি। এবং আজ থেকে জয়েন করলাম, 30-40টা ফ্যামিলিকে আমি জয়েন করিয়েছি এবং আগামী দিনে আরও বহু ফ্যামিলি আমার সঙ্গে জয়েন করবে, তার কথা দিয়েছে, জয়েন করবে।
কি নাম আপনার?
দীপক দাস।